ঢাকা মাওয়া রোড থেকে আজকে এই মানি ব্যাগটা পাওয়া গেছে। তো এই মানি ব্যাগটা কার আমরা জানি না। তো বিষয়টা হচ্ছে, আপনারা কাইন্ডলি ভিডিওটা যারা দেখতেছেন একটি শেয়ার করে দিবেন, হয়তো আপনার শেয়ারের মাধ্যমে আমরা এই মানি ব্যাগটার প্রকৃত মালিককে খুঁজে পাবো। এখন বিষয়টা আমি একটু বলছি। মূলত আমরা হচ্ছে বরিশাল থেকে নারায়ণগঞ্জ আসতেছিলাম, মানে গ্রামের বাড়ি গেছিলাম, সেখান থেকে হচ্ছে আমরা হচ্ছে নারায়ণগঞ্জে ব্যাক করতেছিলাম। তো সেই সময় মাওয়া রোডে হচ্ছে আমরা বাইক চালায় যেহেতু আসতেছিলাম, তো হঠাৎ করে রাস্তার মধ্যে এরকম মানি ব্যাগটা একটা সাইডে পড়েছিল, ঠিক আছে? তো আমি first of all আসলে দেখার পর আমি এটা ধরতে চাইনি। তো আমার টিম মেম্বার যিনি আছেন নিয়ামুল ভাই, তো উনি বলতেছে যে ভাই মানি ব্যাগটা কার বা কি আসে বিষয়, ফুইলা রইছে, কাহিনী কি? তো উনি হচ্ছে মানি ব্যাগটা এভাবে উঠাইলো, উঠাই দেন হচ্ছে এটা খুলে দেখলো যে এটার মধ্যে অনেকগুলো টাকা আছে। আর শুধু টাকাই না, অনেক জরুরি, অনেক প্রয়োজনীয় অনেক কাগজপত্র আছে। তো বিষয়টা হচ্ছে আমরা এখান থেকে কয়েকটা কাগজের নাম্বার নিয়ে ফোন করছি। ফোন করার পর জানতে চাইছি যে মানি ব্যাগটা কি আপনাদের কিনা। তো কেউই আমাদেরকে বলে নাই যে, সবাই বলছে যে না ভাই, আমার কোনো মানি ব্যাগ হারায় নাই। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে গুরুত্বপূর্ণ মানি ব্যাগ এবং অনেকগুলো টাকা আছে এখানে। আমি দেখাচ্ছি আপনাদেরকে টাকাগুলো। এই যে দেখেন, এখানে অনেকগুলো টাকা আছে, ঠিক আছে, অনেকগুলো টাকা আছে। আর হচ্ছে কি আপনার এই যে এখানে দেখেন, এখানে আরও টাকা পয়সা আছে, এই যে দেখেন একটু ভালো মতো। তো বিষয়টা হচ্ছে মানি ব্যাগটার প্রকৃত মালিক যিনি, তিনি হচ্ছে দয়া করে আমাদেরকে ইনবক্সে নক দেন, আমরা আপনার মানি ব্যাগটা ফিরিয়ে দিতে চাই। এখানে কত টাকা আছে আমরা বলবো না, ঠিক আছে, এখানে কত টাকা আছে বলবো না, এবং এইখানেও কত টাকা আছে বলবো না, এবং কি কাগজপত্র আছে সেটাও আমি এখানে দেখাচ্ছি না। আপনাদের মধ্য থেকে যার মানি ব্যাগ তাকে উদ্দেশ্য করে বলতেছি, আপনি ইনবক্সে অবশ্যই আমাকে জানাবেন যে আপনার মানি ব্যাগে কত টাকা ছিল, আর জরুরি কোনো কাগজপত্র থাকলে সেটাও জানাতে পারেন যে কোন কাগজপত্র ছিল। আমি আরেকটু আপনাদেরকে ভাঙায় দেই, এটার মধ্যে একটা চেক আছে, ঠিক আছে, একটা চেক আছে। অ্যামাউন্টটা আমি বলতেছি না, অত বেশি অ্যামাউন্ট না, বাট একটা চেক আছে। তো বুঝতেই পারতেছেন যার মানি ব্যাগ অবশ্যই আমাকে জানাবেন যে কি আসে বিষয়, জানায় আপনি সুন্দর করে আমাদের নারায়ণগঞ্জে এসে মানি ব্যাগটা নিয়ে যাবেন, ঠিক আছে? তো আমি টাকাগুলো রেখে দিচ্ছি। জরুরি একটা বিষয় কি, দেখা গেছে হয়তো বা পড়ে গেছে, আর মানি ব্যাগটা যেহেতু বড়, হয়তো এমন হইতে পারে যে এই যে প্যান্টের পকেটে এইভাবে রাখছে মেবি, ঠিক আছে, এই যে এভাবে রাখছে মনে হয়, হয়তো বাইকে বা কোথাও বসেছিল, এভাবে পড়ে গেছে, ঠিক আছে? তো প্লিজ আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, আমার ভিডিওটা যারা দেখতেছেন সবাই ভিডিওটা শেয়ার করবেন। তাহলে হয় কি, দেখা গেছে যার মানি ব্যাগ তার কাছে ভিডিওটা যদি পৌঁছায়, সে হয়তো দ্রুত সময়ের মধ্যে আমাদেরকে নক দিতে পারবে ইনবক্সে। তো এটাই বলার, আর কিছু বলার নেই। আচ্ছা, মানি ব্যাগটা রাখি, এখন অন্য একটা প্রসঙ্গে কথা বলি। সেটা হচ্ছে আপনারা যারা নিয়মিত আমার Hridoy Hasan ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন, তাদের জন্য একটি গুড নিউজ। সেই গুড নিউজটা হচ্ছে, আপনারা অনেকেই জানেন যে আমরা অনেক আগে থেকেই পেশেন্ট রিলেটেড কাজগুলো করতাম, অসুস্থ মানুষ যারা তাদের চিকিৎসামূলক ভিডিওগুলো করতাম, কিন্তু মাঝখান দিয়ে আমাদের ভিডিওগুলো আমরা কিছু কারিগরি ত্রুটির জন্য বন্ধ রাখছি। তো ইনশাল্লাহ এখন থেকে আমরা আবার এই ভিডিওগুলো করব। তো আপনারা অবশ্যই যারা পেশেন্ট আছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর যোগাযোগের মাধ্যম কিন্তু শুধুমাত্র একটাই, সেটা হচ্ছে ইনবক্স, ঠিক আছে? আমার এই পেজের, আমার যেই ভেরিফাইড পেজ আছে Hridoy Hasan, এই Hridoy Hasan ভেরিফাইড পেজের ইনবক্সে নক দিবেন যারা পেশেন্ট আছেন। ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের ভিডিওগুলো করার জন্য। যদি আমাদের নারায়ণগঞ্জের মধ্যে হয় তাহলে মোটামুটি আমি সেই স্থানেই যাব, যা ভিডিও করতে পারবো। আর যদি নারায়ণগঞ্জের বাইরে যদি কোনো পেশেন্ট থাকেন তাহলে আমার দেওয়া ঠিকানাতে আপনার আসতে হবে, আসলে আমি ভিডিও করে দিব, ঠিক আছে? সো ভিডিওটা এই পর্যন্তই। কাইন্ডলি এই মানি ব্যাগের যেই মালিকের কাছে যেন আমরা মানি ব্যাগটা পৌঁছাই দিতে পারি, সেই পর্যন্ত আপনারা ভিডিওটা শেয়ার করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।